সে চতুর্দশ শতাব্দীর মহান সফল মুজাদ্দিদ ইমাম আহলুস সুন্নাত আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া আরদাহু আন্নার যোগ্য উত্তরসূরি, ওনার এই বংশের চেরাগ যাকে ওয়ারিসে উলুমে আলা হযরত বলা হয়, ফখরুল আজহার তাজ শরিয়া বদরুত তরিকা জানশীন হুজুর মুফতি আজম হিন্দ আল্লামা ডক্টর সৈয়দুনা আখতার রেজা আজহারি রহমতুল্লাহ আলাই, যার বেসাল শরীফও এই চাঁদের সাত তারিখ ছয় তারিখ দিবাগত রাতের শুরুতে মাগরিবের আজানের সময়ে হুজুরের ইন্তেকাল। আসরের নামাজ আদায় করেছেন। আসরের নামাজের পরও অনেকের ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে, শরীয়তের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্নের উত্তরও দিয়েছেন। এরপরে মাগরিবের আগে ওযু করেছেন, নতুনভাবে ওযু করে মাগরিবের নামাজের জন্য প্রস্তুত হয়েছেন। শরীরের অবস্থা হঠাৎ করে খারাপের দিকে হওয়াতে সবাই শোয়াইয়ে দিয়েছেন। মসজিদে আজান শুরু হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। হুজুরও বলে উঠলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরেই হুজুরের ইন্তেকাল। ইন্তেকাল হয়েছে, এখনো পরিবারের সবাই কনফার্ম নয়। ডাক্তার দেখাবেন, ডাক্তার ডাকবেন। হুজুরের বেটা, হুজুরের এই যিনি জানশীন আল্লামা মুফতি আসাজ্জাদ রেজা খান দামাত বরকাতুল আলিয়া, উনি দরওয়াজা খুলে বাইরে দেখতেছেন লোকে লোকারণ্য। কে খবর বলেছে কেউ জানে না। আমি এখানে যেটা তাজুশ শরিয়া কনফারেন্স করেছিলাম, সেখানে যাকে বেরেলি শরীফ থেকে দাওয়াত করা হয়েছিল, বিশিষ্ট আলেমে দ্বীন হুজুরের খলিফা আল্লামা রাহাত খান কাদরি মাদ্দাজিল্লু, উনি বলেছিলেন ওনার বেরেলি শরীফের একটু অদূরেই ওনার মাদ্রাসা এবং মসজিদ। বলে যে আমরা খবর পেয়ে ছুটে আসতেছি, নামাজ শেষ করে মাগরিব নামাজ শেষ করে আস্তে আস্তে দেখতেছি আর বেরেলি শরীফে ঢুকার কোনো সুযোগ নেই, এত বেশি লোক সমাগম হয়ে গেছে, অথচ এখনো কোনো মসজিদে এলান হয় নাই, মাইকের মধ্যে ডিক্লার হয় নাই। এটা হচ্ছে আল্লাহর ওলি কেরামের শান। যার নামাজে জানা যায়, আপনারা জানেন এগুলা মিডিয়ার মধ্যে এসেছে, অনেকে বলছেন তিন কোটি চল্লিশ লক্ষের কাছাকাছি মানুষ হয়েছে, যারা একেবারে কম বলছেন তারাও বলছেন কোটির উপরে। এটা বিশ্বের মধ্যে রেকর্ড সৃষ্টি করেছে। এত অধিক কারো বিদায় অনুষ্ঠানে জানা যায় মুসলমান বা অমুসলমান কারো শেষ বিদায় অনুষ্ঠানে এত বেশি লোক হয়েছে, রেকর্ড নাই বিশ্বের মধ্যে। সুবহানাল্লাহ। এটা আমাদের হক্কানিয়তের একটা বড় দলিল এখন, এবং এখনো যে আমরা বিশ্বের মধ্যে সংখ্যাগরিষ্ঠ সুন্নি মুসলমান, সেটার একটা জ্বলন্ত প্রমাণ।